হাই গাইস, তোমরা আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে ভাত রান্নার রেসিপি ট্রাই করব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্য দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না কিভাবে ভাতটা রান্না করলাম। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো ফার্স্টে হচ্ছে চালগুলি মেপে নিব। তো চালগুলি মেপে তোমরাও যদি এইরকমভাবে ভাত রান্না করতে চাও তাহলে ফার্স্টে চালগুলি মেপে নিও। তারপরে হচ্ছে চালগুলি কত সুন্দর ঝুরঝুরে চিকন চাল, আর হচ্ছে কত সুন্দর চালগুলো। তো এরপরে হচ্ছে চালগুলো হচ্ছে ধুয়ে নিলাম। হচ্ছে একটি হাঁড়ি দিতে হবে এরকমই সাদা, মানে ভিতরে কোনো নোংরা থাকা চলবে না, পরিষ্কার জলটি একদম দেখা যাচ্ছে পরিষ্কার। এখন জল দিয়ে দিব হাফ হাঁড়ি। তো এরপরে হচ্ছে চালগুলো ধুয়ে এরপরে চালগুলো সব দিয়ে দিব। চালগুলো সব দিয়ে দেওয়ার পরে হাঁড়ির ঢাকনাটি লাগিয়ে দিয়ে হচ্ছে আধা ঘন্টার মতন ওয়েট করতে হবে। তারপরে এইরকমভাবে ভাত রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। তো এরপরে হচ্ছে এখন হচ্ছে ওয়েট করব ভাতটা কখন হয়। তারপরে হচ্ছে এখন ভাতটা হয়ে গেছে। এরপরে হাঁড়ির ঢাকনাটি খুলে নিয়ে এরপরে হচ্ছে নাড়াচাড়া করে একটা ভাত তুলে এইভাবে টিপে দেখতে হবে। একটা ভাত টিপে দেখে যদি ভাতটি নরম হয়ে যায় তাহলে ভাতটি হয়ে গেছে। তাহলে হচ্ছে একটি বাটি নিয়ে,
প্রথমবার ভাতটি এইভাবে ট্রাই করলাম, তা পারলে তোমরাও করো।
বাটি নিয়ে এরপরে হচ্ছে ভাতের মাটি বাটিটির মধ্যে সব মানে ফেলে দিতে হবে। তো মাটি ফেলেই ভাতটি খেতে হবে। তার জন্য হচ্ছে মাটি হাঁড়িটি এইভাবে বাটিটির উপরে বসিয়ে দিতে হবে। তো হাঁড়িটি বসিয়ে দেওয়ার পরে এবার হাঁড়িটি উল্টানোর পরে হাঁড়ির ঢাকনাটা খুলে ভাতটি এত সুন্দর হয়েছে রান্নাটা। এরপরে হচ্ছে ভাতটি একটু খেয়ে, ভাতটি নাড়াচাড়া একটু হাতা দিয়ে তুলে কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। একটা ভাতের সাথে আর একটা ভাত লেগে নেই। তো এরপরে হচ্ছে একটু খেয়ে দেখবো ভাতটি কত সুন্দর, ভাতটি খুব সুন্দর হয়েছে খেতে, যা সুন্দর হয়েছে আর কি বলবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি একটু শেয়ার করে দিবে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও।